অশান্ত মুর্শিদাবাদ, তাজা বোমা উদ্ধারে চাঞ্চল্য। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়ার চক রামপ্রসাদ দক্ষিণপাড়া মাঠ সংলগ্ন এলাকায়। কে বা কারা এই বোম রেখে গেল সেই নিয়ে তৈরি হয়েছে জল্পনা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ ও বোম স্কোয়াড। ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সোমবার সকালে ফের অশান্ত মুর্শিদাবাদের সাগরপাড়ার চক রামপ্রসাদ দক্ষিণপাড়া মাঠ সংলগ্ন এলাকা। জমির সেচের ব্যবস্থা করতে গিয়ে এই চাঞ্চল্যকর ঘটনাটি নজরে আসে স্থানীয়দের। দক্ষিণপাড়া মাঠ সংলগ্ন এলাকায় জঙ্গলের মধ্যে পড়ে থাকতে দেখা যায় একটি ব্যাগ। সন্দেহ হওয়ায় তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশকে।
ফের ঘাস কাটছি আইলে দিয়ে ওই ধানের ফের কানিতে পড়ে আছে।
ঘাস কাটতে কাটতে দেখতে পেয়েছেন?
হ্যাঁ, দেখতে পেয়েছি, আইলে পেয়েছি। মেম্বারকে যাই বললো যেরকম সকেট আছে, ও আমি কে থুইছে এখন কি করে বলবো?
সামনে
এখন আমি আন্দাজে কি এখন কে থুইছে, কি কি সমস্যা লেগে এখন আমি সেটা তো আমি জানি না।
ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। ব্যাগটি খুলে দেখতেই তার ভিতর থেকে বেরিয়ে আসে তাজা সকেট বোমা। ইতিমধ্যে বোম স্কোয়াডকে খবর পাঠালে তারা এসে উপস্থিত হয় ঘটনাস্থলে। কে বা কারা কি উদ্দেশ্যে ওই বোমাগুলি এখানে জমিয়ে রেখেছিল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ। তবে এই ঘটনায় এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে।
আমি এসে দেখলাম এখানে বম। আমার এই ভুইয়ালা ধানের ভুঁয়ে পানি দিয়েছিল, আমাকে ডেকে নিয়ে এলো। আমি তো থানাকে ফোন করি।
কি কারণে বোমা রেখেছে এতগুলো বোমা?
এটা বলতে পারবো না আমি।
এই যে চারিদিকে অশান্তি সৃষ্টি হয়েছে, এর মধ্যে সব।
না না, ওসব বলতে পারবো না। অশান্তির এখানে হিন্দুও নাই, মুসলমানও নাই। না না, ওসব আমাদের এখানে হয় না ওসব।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।